ট্রানজিস্টর হলো মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার। আজকের এই মডার্ন টেকনোলজির এমন কোনো ডিভাইস নেই যেখানে ট্রানজিস্টর নেই। আপনি যে ডিভাইস দিয়ে এই ভিডিওটি দেখছেন তার মধ্যেও কয়েকশো কোটি ট্রানজিস্টর আছে। তাই ট্রানজিস্টরের গুরুত্ব বলে শেষ করা যাবে না। এই ভিডিওটিতে অ্যানিমেশনের মাধ্যমে ট্রানজিস্টরকে খুব সিম্পলভাবে বোঝানো হয়েছে, যাতে একবার দেখলেই পুরো আইডিয়াটি ক্লিয়ার হয়ে যায়। স্ক্রিনে যে কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন এটাই হলো ট্রানজিস্টর। একটা ট্রানজিস্টরে সাধারণত তিনটা টার্মিনাল থাকে, কালেক্টর, বেস আর ইমিটার। কালেক্টর দিয়ে কারেন্ট আসে, ইমিটার দিয়ে বের হয়ে যায়, আর বেস কন্ট্রোল করে কারেন্টের ফ্লো। প্রতিটি ট্রানজিস্টরের গায়ে একটা মডেল নাম্বার দেওয়া থাকে। আপনি যদি গুগলে সেই মডেল নাম্বার সার্চ করেন তাহলে জানতে পারবেন ট্রানজিস্টরটি কত ভোল্টেজ আর কারেন্ট সাপোর্ট করে, এর বেস ভোল্টেজ কত দরকার, এছাড়াও পুরো ইলেকট্রিক্যাল স্পেসিফিকেশনস। ট্রানজিস্টর মূলত দুই ধরনের হয়, এক BJT অর্থাৎ বাইপোলার জাংশন ট্রানজিস্টর, যা NPN এবং PNP হয়ে থাকে, আর ফেট অর্থাৎ ফিল্ড ইফেক্ট ট্রানজিস্টর, যার মধ্যে আছে JFET এবং MOSFET। যদিও এগুলোর নাম আলাদা, কিন্তু এদের মেইন কাজ একই, সুইচিং করা এবং সিগন্যাল অ্যাম্পলিফাই করা। ট্রানজিস্টর একটা নর্মাল সুইচের মতো না, কারণ নর্মাল সুইচে ফিজিক্যালি অন অফ করতে হয়, কিন্তু ট্রানজিস্টরের ক্ষেত্রে ফিজিক্যালি অন অফ করতে হয় না। তাই এটা প্রতি সেকেন্ডে কয়েক হাজার থেকে লাখ বার পর্যন্ত অন অফ হতে পারে। আর ট্রানজিস্টরের আরেকটি কাজ হলো সিগন্যাল অ্যাম্পলিফাই করা। যেমন মাইক্রোফোনে আস্তে কথা বললেও স্পিকারে অনেক জোরে শোনা যায়। এই সিগন্যাল অ্যাম্পলিফাই করার কাজটাই মূলত ট্রানজিস্টর করে। আজকে আমরা কথা বলবো BJT সম্পর্কে, কারণ BJT ট্রানজিস্টর বুঝতে পারলে বাকি ক্যাটাগরিগুলো খুব সহজে বুঝতে পারবেন। আমরা ইতিমধ্যে জেনেছি BJT এর মধ্যে আছে NPN ট্রানজিস্টর এবং PNP ট্রানজিস্টর। NPN মানে এর দুই পাশে N type semiconductor আর মাঝখানে P type semiconductor. এতে ইলেকট্রন ফ্লো বেশি হয়, আর এই জন্যই অধিকাংশ কাজেই NPN ট্রানজিস্টর ব্যবহার করা হয়। আরেকটি হলো PNP ট্রানজিস্টর। PNP মানে হলো এর দুই পাশে থাকবে P type semiconductor আর মাঝখানে থাকবে N type semiconductor. এতে হোলস বা পজিটিভ চার্জ ক্যারিয়ার ফ্লো বেশি হয়। NPN ট্রানজিস্টরে কারেন্ট কালেক্টর থেকে ইমিটারের দিকে যায় এবং PNP ট্রানজিস্টরের ক্ষেত্রে কারেন্ট ইমিটার থেকে কালেক্টরের দিকে যায়। আচ্ছা, এবার জানি এই ট্রানজিস্টর কিভাবে কাজ করে। ধরুন এটা একটা NPN ট্রানজিস্টর এবং এটা একটা দরজা। দরজাটা সাধারণত বন্ধ থাকে, তাই কারেন্ট প্রবাহিত হতে পারে না। যখন ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে কারেন্ট লোড হয়ে গ্রাউন্ডে যাবে তখনই লাইটটি জ্বলবে, কিন্তু দরজা বন্ধ থাকার কারণে কারেন্ট যেতে পারছে না, তাই লাইট অফ।
দরজাটা খুলতে হলে ট্রানজিস্টরের বেসে পজিটিভ ভোল্টেজ দিতে হবে। এই বেসে সামান্য ভোল্টেজ দিলেই ট্রানজিস্টরটি অন হয়ে যাবে। সাধারণত 0.7 ভোল্ট থেকে 6 ভোল্ট পর্যন্ত বেসে ভোল্টেজ দেওয়া যায় এবং ভিন্ন ট্রানজিস্টরের জন্য এর রেঞ্জ আলাদা হতে পারে। কারেন্ট লিমিট করার জন্য আমরা এখানে একটা রেজিস্টার ব্যবহার করি। যখন সুইচ অন করব তখন সুইচের মধ্য দিয়ে কারেন্ট যাবে এবং বেস অ্যাক্টিভ হবে এবং দরজাটি খুলে যাবে এবং দরজা খুলে গেলে কারেন্ট প্রবাহ শুরু হবে আর লাইটটি জ্বলে উঠবে। যখন আমরা এই সুইচটি অফ করব তখন বেস কারেন্ট বন্ধ হয়ে যাবে, দরজা আবার বন্ধ হবে এবং দরজা বন্ধ হলে কারেন্ট প্রবাহ বন্ধ হয়ে যাবে, তাই লাইট অফ হয়ে যাবে। এখানে একটা মজার বিষয় হলো, বেস কারেন্ট যত বাড়বে ট্রানজিস্টরের মাধ্যমে কারেন্ট ফ্লো তত বাড়বে। কম ভোল্টেজ দিলে লাইট মৃদু জ্বলবে এবং বেশি ভোল্টেজ দিলে লাইট উজ্জ্বলভাবে জ্বলবে। এখানে অনেকেই ভাবতে পারেন 12 ভোল্ট ব্যাটারি দিয়ে লাইট জ্বালাবার জন্য এত ঝামেলা কেন, একটা সুইচ দিলেই তো হয়ে যায়। ভাবনাটা আসা খুব স্বাভাবিক, কিন্তু মাথায় রাখতে হবে সাধারণ সুইচ দিলে আপনাকে ম্যানুয়ালি লাইট অন অফ করতে হবে। যেমন আপনার বাসার লাইট বা ফ্যান আপনি নিজেই চালান, কিন্তু ধরুন আপনি চাচ্ছেন দিনের আলোতে একটি লাইট বন্ধ থাকবে আর রাত হলে লাইটটি অটোমেটিক চালু হবে। এর জন্য দরকার স্মার্ট সুইচিং, যেখানে ট্রানজিস্টর অটোমেটিক কাজটি করবে। আমরা এখানে একটা এলডিআর ব্যবহার করব। দিনের আলোতে এলডিআরটি অ্যাক্টিভ হবে, ফলে ট্রানজিস্টর বেসে কারেন্ট পাঠাবে এবং লাইটটি চালু হবে। আর রাতে আলো কমলে এলডিআরটি অফ হবে এবং ট্রানজিস্টরটিও অফ হবে এবং লাইট বন্ধ হয়ে যাবে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, লাইট যদি দিনে জ্বলে আর রাতে বন্ধ হয়ে যায় তাহলে এর উপকারিতা কোথায়? আসলে এই সার্কিটে একটু পরিবর্তন করলেই লাইট রাতে অন এবং দিনে অফ করা সম্ভব। শুধু ট্রানজিস্টরের পাশে একটি রিলে সংযোগ করলেই এই কাজ করা যায়। রিলে কিভাবে কাজ করে তা যদি জানতে চান তাহলে আমার চ্যানেলটি একটু ঘুরে আসতে পারেন। এর আগের ভিডিওতে আমরা রিলে সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছিলাম। আই বাটনে অথবা ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেব। এখন আসি NPN এবং PNP ট্রানজিস্টরের মধ্যে পার্থক্য কী। NPN ট্রানজিস্টর। NPN ট্রানজিস্টরের বেজে পজিটিভ ভোল্টেজ দিলেই কালেক্টর এবং ইমিটারের সংযোগ হয়ে যায় এবং কারেন্ট প্রবাহিত হয়। এখানে কালেক্টরের ব্যাটারি পজিটিভ এবং ইমিটারে ব্যাটারি নেগেটিভ বা গ্রাউন্ড সংযুক্ত থাকে। আর PNP ট্রানজিস্টর অন করার জন্য এর বেসে নেগেটিভ ভোল্টেজ দিতে হয়। এর ইমিটার ব্যাটারি পজিটিভ এবং কালেক্টর ব্যাটারি নেগেটিভের সাথে সংযুক্ত থাকে। সোজা কথায় NPN ট্রানজিস্টরের বেসে পজিটিভ দিতে হয় এবং PNP ট্রানজিস্টরের বেসে নেগেটিভ দিতে হয়। আপনি যে কোনো মাইক্রোকন্ট্রোলার ভিত্তিক প্রজেক্ট তৈরি করুন না কেন, ট্রানজিস্টর লাগবেই, কারণ মাইক্রোকন্ট্রোলারের আউটপুট কারেন্ট খুবই কম, যা সরাসরি মোটর বা বড় লোড চালাতে পারে না। তাই ট্রানজিস্টর দিয়ে এত ছোট আউটপুটকে বাড়িয়ে নেওয়া হয়। এই ছোট ভিডিওতে সব কিছু বোঝানো সম্ভব হয়নি, তাই যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।